রিতার রান্নাঘরে চলে এলো আজকে কাঁচা মুগ ডাল দিয়ে কাঁচা সবজির একটি তরকারি। ডাল খেতে হবে গরমে, আবার সবজিও খেতে হবে গরমে, কিন্তু রান্না করা তো ভীষণ ঝকমারি ব্যাপার। তাই খুব সহজ পদ্ধতিতে এই রান্নাটা করে ফেলুন চটপট, এবং খেতে কিন্তু ভীষণ ভালো হবে। শরীর স্বাস্থ্য উপযোগী এবং একদম সুরুচিপূর্ণ খাবার। মুগ ডাল, ঝিঙে, আলু, ডাঁটা, টমেটো, টমেটোর বদলে কাঁচা আম দিতে পারেন, কাঁচা লঙ্কা, তেজপাতা সব একসঙ্গে মিশিয়ে নিয়ে আপনি প্রেশার কুকারে দিয়ে দেবেন। পরিমাণ মতো নুন, চিনি, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা একদম দেবেন না। এবার বেশ সিটি হয়ে যাওয়ার পর দু তিনটে সিটি দেবেন, সেদ্ধটা হবে। সেদ্ধটা হয়ে যাওয়ার পর ওখানেই নাড়াচাড়া করে আরেকটু জিরের গুঁড়ো আর একটু গরম গরম ঘি ফেলে দেবেন, কারণ তেলটা তো ভীষণ কম দিতে হবে এখানে, একদম কম তেল দিতে হবে। নামিয়ে গরম গরম ভাতে সঙ্গে কিছু ভাজা রাখুন, খেতে দারুণ হবে। ডাল খাওয়া হয়ে যাবে, টক দরকার, সবজি দরকার, সবই দরকার তো, কারণ এই গরমে সব ধরনের খাবার খেতে হবে, আবার সব ধরনের রান্না করাটাও খুব কষ্টকর। তাই এইভাবে করে নিন। একটু রাতের দিকে বা সন্ধ্যের দিকে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো করে রাখবেন, তাহলে আরও ভালো হবে। তবে আমি এই সময় কিন্তু কাঁচা পেঁয়াজ খাই বা রান্নায় পেঁয়াজ দিই, কিন্তু আদা বা রসুন কিচ্ছু দিই না। করে ফেলুন ঝটপট, ভীষণ ভালো খাবার। একটা সবজি ডাল হলো, আবার তরকারিও হলো, নতুনত্ব।